নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে প্রতিটি ওয়ার্ডে একাধিক মিটিং মিছিল করে যাচ্ছেন কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা পরিষদ নির্বাচনের মোটরসাইকেল প্রতীকের প্রার্থী। Stv world-এর নিজস্ব প্রতিনিধি সুমন জানান, এরই ধারাবাহিকতায় বুধবার রাতে ২ নং সিদল ইউনিয়নের হারঞ্জ বাজারে নেতাকর্মী ও ভোটারদের নিয়ে এক আলোচনা সভা করেন তিনি।
মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন হেলাল উদ্দিন মোড়ল। প্রধান অতিথির বক্তব্য রাখেন আলহাজ্ব শাহ্ মকবুল হক, সাবেক চারবারের চেয়ারম্যান, ৫ নং সাহেদল ইউনিয়ন পরিষদ, সাবেক সাধারণ সম্পাদক হোসেনপুর ইউনিয়ন আওয়ামী লীগ, সম্মানিত সদস্য কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ, সাবেক সভাপতি হোসেনপুর উপজেলা আওয়ামী লীগ, সাবেক সাধারণ সম্পাদক হোসেনপুর উপজেলা ক্রীড়া সংস্থা। এ সময় তিনি বলেন, 2024 সালে উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করে উপজেলাবাসীর সেবা করার আবারও সুযোগ করে দেবেন। এ সময় উপস্থিত ছিলেন ফারুক এসআই সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি ও ভোটারগণ।
আপনাদের এই সিদলা ইউনিয়নের তিনজন মানুষকে উপজেলা নির্বাচনে আমি ভোট দিয়েছি, আমি তার নির্বাচন পরিচালনা করেছি। দুবার করেছি আমার শ্রদ্ধেয় নেতা মরহুম আইয়ুব আলী ভাইয়ের, আরেকবার করেছি শাহজাহান পারভেজ সাহেবের। তিনটি বার আমি ওনাদের নির্বাচন করেছি সিদলা ইউনিয়নের মানুষের জন্য। এই সিদলা ইউনিয়নবাসীদের জন্য আমি তিনজন মানুষের নির্বাচন করেছি। তাদের জন্য ভোট চেয়েছি প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা মহল্লায় ভোট চেয়েছি। প্রত্যেক মানুষের কাছে ভোট যুদ্ধে নেমেছিলাম। সেই ভোট যুদ্ধে নেমে আইয়ুব আলী ভাইকে একবার পাশ করালাম। আর দ্বিতীয়বার যখন শাহজাহান সাহেব নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন সোহেল সাহেবকে আপনারা নির্বাচিত করলেন।